বাবু ওইদিকে দেখ, ওইদিকে, ওইদিকে দেখ, ওইদিকে। গাড়ি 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 গাড়ি। বুড়ো শিবের গাজন মেলা উৎসবের জন্য এখানে বম পোড়ানো হচ্ছে স্কুল ডাঙায়।
টিফিনটা আনবে নাকি? টিফিনটা আনবে? টিফিনটা
এটা হচ্ছে রামজীবনপুর, আরামবাগ যাওয়ার রাস্তা রামজীবনপুর।
সর্বতরে নিয়ে যাবে।
এখানে আমার মামা বাড়ি। দেখো এখানে আমরা গাজন দেখতে এসেছি।
হ্যাঁ,
এখানে বম পোড়ানো আরম্ভ হচ্ছে। আর এখানে দেখো এখন বাজছে রাত দুটো, দুটো বাজছে, কিন্তু এখনও কত লোক এখানে, পুরো স্কুল ডাঙায় পুরো ভর্তি হয়ে গেছে লোকে।
বড় বোতলটাই যাবে নিয়ে নেবো, সেখানেই জল পাওয়া যাবে। বইতে বইতে কষ্ট।
আর দেখো এখানে বম পোড়ানো শুরু হয়ে গেছে। দেখো একটা গাছ ধরেছে এখানে, কিন্তু অনেকগুলো গাছ দাঁড় করানো রয়েছে। আর এখানে অনেক লোকেরই ভিড়, যেহেতু অন্ধকার সেই জন্য পুরোটা স্পষ্ট করে বোঝা যাচ্ছে না। দেখো কীভাবে বম পোড়ানো হচ্ছে।
জায়গা আছে, আপনারা ওই স্থানে চলে যান এবং রামজীবনপুর গাজন উৎসব উপভোগ করুন। দর্শনার্থীগণ, যারা মেলা মাঠে সাময়িক।
বম পুরানোর জন্য কত
তারপর তো কার মামা ধরিয়ে
দিলে যেতে হবে নাকি রে, কত লোক দেখ। আর বম পুরানো দেখা হয়ে গেছে, আমি এবার ঘর যাবো।